সেই আন্দোলন যাদের বিরুদ্ধে প্রথম বৈষম্য করল তারা হচ্ছে রিক্সা শ্রমিক। আমরা তীব্র নিন্দা জানাই। গার্মেন্টস শ্রমিকরা তাদের মজুরি চাইতে গিয়ে আশুলিয়া, সাভার, গাজীপুরে তিনজন গার্মেন্টস শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা বলতে চাই, ইউনূস সাহেব, আপনি শ্রমজীবী মানুষের রক্তের উপর দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন। আপনি শ্রমিকদের বুকে গুলি চালাতে দ্বিধা করলেন না, আপনি শ্রমিকদের পেটের ভাত কেড়ে নেওয়ার জন্য দ্বিধা করলেন না। আমরা এটা সহ্য করব না। আমাদের কাছে বৈষম্য বিরোধী হচ্ছে, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, কেউ খাবে তো কেউ খাবে না। প্রিয় ভাইরা আমার, এই শেখ হাসিনার পতনের আগে শেখ হাসিনার ওবায়দুল কাদের, আমি ওবায়দুল কাদের বললাম, আপনারা তারে কি বলেন? কি বলেন? এই কাদের ঘোষণা করেছিল অটো রিক্সা চলতে দিবে না। আমরা শুধু বলেছিলাম আপনার এই ঘোষণার প্রতিবাদে আগামীকাল dhaka শহরের রাজপথ রিক্সা শ্রমিকরা দখল নিবে। আমাদের কথায় ভয় পেয়ে শেখ হাসিনা ঘোষণা করেছিলেন ওবায়দুল কাদেরকে রিক্সা বন্ধ করার, ওবায়দুল কাদেরকে রিক্সা বন্ধ করতে পারেন নাই। যারা এই ষড়যন্ত্রের পিছনে আছেন তারা এখন কোর্টে আশ্রয় নিয়েছেন। কোর্টে গিয়ে আমাদের বিরুদ্ধে মামলা করে কোর্টের মাধ্যমে রায় নিয়ে আর রিক্সা বন্ধ করার ষড়যন্ত্র করছেন। আমরা সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব। আমরা রিক্সা শ্রমিকরা কি বলেছি? আমরা দুই দফা দাবি দিয়েছি। আমরা বলেছি আমাদেরকে লাইসেন্স দেওয়া হোক। লাইসেন্স দিলে কি হবে? প্রথম কথা, আমাদের উপরে চাঁদাবাজদের যে অত্যাচার, মাসে 3000 টাকা করে চাঁদা দেওয়ার যে অত্যাচার, সেই অত্যাচার কমবে আর সরকারের লাভ হবে। প্রতি বছর আমার কাছ থেকে তারা রাজস্ব পাবে। bangladesh এ 60 লক্ষ রিক্সা আছে, 60 লক্ষ রিক্সার কাছ থেকে সরকার রাজস্ব পাবে। দুই নম্বর বলেছি, আমাদেরকে যৌক্তিক রোড পারমিট দেওয়া হোক। আমরা যত্রতত্র গাড়ি চালাতে চাই না। আমরা রুট পারমিট অনুযায়ী, যৌক্তিক রুট পারমিট অনুযায়ী গাড়ি চালাতে চাই।
3 নম্বর বলেছি, আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হোক। 4 নম্বর বলেছি, এই যে রিক্সা যদি অনিরাপদ হয়ে থাকে তাহলে আপনারা এত বড় বড় প্রকৌশল বিশ্ববিদ্যালয় কেন আছেন, কেন বুয়েট আছেন, কেন চুয়েট আছেন, কুয়েট আছেন? আপনার এই রিক্সাকে নিরাপদ করেন। আমরা সরকারকে এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে দেখি নাই। আমরা আজকে আপনাদের সামনে ঘোষণা করছি, আমরা রিক্সা ভ্যান ইজিবাইক শ্রমিক ইউনিয়ন, আমরা আমাদের যারা প্রিয় ইঞ্জিনিয়ার আছেন, প্রকৌশলীরা আছেন, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যারা অটোমোবাইল ইঞ্জিনিয়ার, তাদের সমন্বয়ে একটা কমিটি গঠন করব, যারা আমাদের পক্ষ হয়ে এই রিক্সাকে নিরাপদ করার গবেষণা করবেন এবং একটা নিরাপদ রিক্সা চালু করবেন। প্রিয় ভাই বোনেরা, এখন সর্বশেষ কথা বলি। সর্বশেষ কথা হচ্ছে, আমার নেতা মুন্না ভাই বলছেন, আজকে সকালবেলায় আমরা তিনজন অ্যাটর্নি জেনারেলের সাথে দেখা করেছি। অ্যাটর্নি জেনারেল মানে হচ্ছেন সরকারের সবচেয়ে বড় উকিল, তার সঙ্গে আমরা দেখা করেছি, আমরা কথা বলেছি। তার নিচে যিনি আছেন দ্বিতীয় সর্বোচ্চ, তিনি আছেন এডিশনাল অ্যাটর্নি জেনারেল, তার সঙ্গে আমরা কথা বলেছি। তারা বলেছেন গত বৃহস্পতিবারেই তারা এই High Court এর অন্যায় রায়ের বিরুদ্ধে আপিল করেছেন।